আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুরনো বাদ পড়া কয়েকটি টি শার্ট দিয়ে অসাধারণ আটটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আইডিয়াগুলো আপনাদের ভালো লাগবে আর অনেক উপকারেও আসবে। প্রথম আইডিয়া, আমি এখানে একটা টি শার্ট নিয়েছি, এটা পুরনো বাদ পড়া। তা এই টি শার্টটা আমি কাটা ছেঁড়া ছাড়াই আপনাদের একটা আইডিয়া দেখাচ্ছি। এটা কেটেও নিতে পারেন উপরের অংশ, আমি না কেটে এভাবে এখন নিলাম একটা রাবার ব্যান্ড।
এই রাবার ব্যান্ড দিয়ে টি শার্টের হাতা এবং গলার সাইডটি
আটকিয়ে দিচ্ছি। এরপরে টি শার্টটি উল্টো করে নিচ্ছি। এখন আমি আমার এই চার্জার লাইটটি এটা একটা কাভারের মতো করে লাগিয়ে দিচ্ছি। এটা এখানে কারেন্ট গেলে ব্যবহার হয়, এমনি তো এখানে সেখানে পরে থাকে, তাই এভাবে কাভার করে নিলাম। এতে করে ধুলাবালু থেকে ভালো থাকবে এবং দেখতেও ভালো লাগছে। চার্জার লাইটটি এভাবে যত্ন করে রেখে দিলাম পড়ার টেবিলের এক সাইডে। এখন যত্নও থাকবে আর দেখতেও ভালো লাগছে। এখন দেখাচ্ছি পরের আইডিয়াটি। এজন্য নিলাম আরেকটি টি শার্ট। একইভাবে ওই টি শার্টটিও একটা রাবার ব্যান্ড দিয়ে এভাবে উপরের দিকটা আটকিয়ে দিচ্ছি। এই ব্যালেন্ডারও মাঝে মাঝে কাজ করা হয়, আবার মাঝে মাঝে তো পরেই থাকে, সেজন্য অনেক সময় ধুলাবালু পরে থাকে। তাই ব্যালেন্ডারটিও এইভাবে টি শার্ট দিয়ে সুন্দর আমরা আটকিয়ে রেখে দিতে পারি। এতে যত্নও থাকলো আর দেখতেও ভালো লাগছে। এই রাইস কুকার এরকম পরে থাকে, মাঝে মাঝে রান্না হয় যখন গ্যাস না থাকে, তাই এর উপরে অনেক ধুলা জমে। তাই রাইস কুকারটিও আমি এরকম একটা টি শার্ট নিয়ে একইভাবে এইভাবে টি শার্টটি দিয়ে সুন্দর গুছিয়ে রেখে দেই। এতে করে দেখতেও ভালো লাগে, রাইস কুকারটাও ভালো থাকে। রাইস কুকারটা এভাবে রেখে দিলাম, এখন যত্নে থাকলো আর দেখতেও এখন ভালো লাগছে। আশা করছি এই আইডিয়াটাও আপনাদের অনেক ভালো লেগেছে। আরেকটি দারুণ আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য নিলাম একটা টি শার্ট। টি শার্টটি উপরের অংশ একটা রাবার ব্যান্ড দিয়ে এই একইভাবে আটকিয়ে দিচ্ছি। আটকানোর পরে এখন টি শার্টটিরে উল্টো করে নিচ্ছি। টি শার্টের ভিতরে আমি এখন আমার পুরনো মশারিটা ঢুকিয়ে দিচ্ছি। এখানে আপনি পুরনো কাপড় দিয়েও বানাতে পারেন।
এরপরে উপরে মুখটি এভাবে ভাঁজ ভাঁজ করে প্রায় কুচির মতো করে এনে রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে দিচ্ছি। তারপরে এই উপরের অংশটা খুলে একেবারে একটা ফুলের মতো করে দিচ্ছি। দেখেন এটা এখন কি তৈরি হলো, এটা একটা কুশন তৈরি হলো। আমরা বাজার থেকে কুশন কিনে আনি, সোফায় ব্যবহার করি, বিছানায়। তাই এরকম পুরনো টি শার্ট দিয়ে আমরা বাসায় বসে সুন্দর এরকম কুশন তৈরি করে নিতে পারি। এভাবে এরকম কয়েকটি তৈরি করে নিলে আমাদের এতে করে টাকাও বেঁচে যায়। আমার এই আইডিয়াটি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। কম্পিউটারে কাজ করার পর মনিটরটা বেশিরভাগ এরকমই থেকে যায়, এতে করে ধুলাবালু পড়ে। তাই পুরনো একটা টি শার্ট এই মনিটরের উপরে এভাবে কাভারের মতো করে দিয়ে রাখি, এতে করে মনিটরটা সেফ থাকে আর ধুলাবালুও মনিটরের উপরে পড়তে পারে না। আমার চার্জার ফ্যানটার জন্য পুরানো টি শার্ট দিয়ে একটা কাভার তৈরি করে নিচ্ছি। একইভাবে এরকম রাবার ব্যান্ড দিয়ে উপরের অংশ বেঁধে তারপর উল্টিয়ে এভাবে বানিয়ে নিলাম। এখন দেখেন পরিয়ে দিলাম। এতে করে আমার চার্জার ফ্যানটা ধুলাবালু থেকে ভালো থাকবে। এই টলিগুলোর উপরেও অনেক ধুলাবালু জমে, দেখা যায় আলগা কাপড় দিয়ে রাখি, ওই কাপড়েও ধুলাবালু পড়ে থাকে। তাই টলি ব্যাগের জন্য আমি এইরকম পুরানো একটা টি শার্ট দিয়ে পুরা টলি ব্যাগটার উপরে পরিয়ে দিলাম কাভারের মতো করে। পুরোটা টলি একেবারে একটা টি শার্ট দিয়ে পুরো আটকিয়ে দিলাম, এতে করে আর কোনো ধুলাবালু টলির ভিতরে যেতে পারবে না। আশা করি এই আইডিয়াটা আপনাদের ভালো লেগেছে। সর্বশেষ আইডিয়াটি আশা করি আপনাদের আরও অনেক ভালো লাগবে। এই প্লাস্টিকের চেয়ারগুলো পুরনো হয়ে গেলে কেমন জানি দেখতে লাগে, তাই এই পুরনো টি শার্ট দিয়ে এগুলোর এভাবে কাভার তৈরি করে নিতে পারি, এতে করে দেখতে অনেকটা ভালো লাগবে। তাই চেয়ারের উপরে এরকম টি শার্ট পরিয়ে দিচ্ছি, তারপর পিছনটা একটু সিফটিবিন দিয়ে আটকিয়ে দিচ্ছি, এতে করে আর বোঝা যাবে না, মনে হবে যে এটা চেয়ারের কাভার।
আশা করছি আজকের আইডিয়াগুলো আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার বন্ধু হয়ে যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।